নভেম্বর এলেই পেঁয়াজ যেন সোনার দরে বিক্রি হয়। যে পেঁয়াজ এক মাস আগেও ছিল সত্তর টাকায়, এখন তার দাম একশো বিশ। প্রশ্ন হলো, প্রতি বছরই কেন নভেম্বর ডিসেম্বরে এমন আগুনে বাজার? রাজধানীর বাজারে এখন পেঁয়াজের প্রতি কেজি একশো দশ টাকা থেকে একশো বিশ টাকায় বিক্রি হচ্ছে। মাত্র এক মাস আগেও এই দাম ছিল সত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে। বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের তথ্য মতে, গত তিন বছরেই নভেম্বর মাসে পেঁয়াজের দাম ছিল শত টাকার উপরে। এবছর জানুয়ারিতে কেজি প্রতি পেঁয়াজ ছিল পঁয়ষট্টি টাকা, ফেব্রুয়ারিতে নেমে আসে বান্ন টাকায়, মার্চে বিয়াল্লিশ টাকা এবং তখনই ছিল মৌসুম। এরপর দাম ধীরে ধীরে বাড়ে এবং নভেম্বরে এক লাফে একশো টাকার ঘর ছাড়িয়ে যায়। প্রতি বছর একই গল্প। অক্টোবর থেকে ডিসেম্বরে পেঁয়াজের দাম বাড়ার পেছনে কয়েকটা বড় কারণ আছে। প্রথমত, উৎপাদন থেকে ভোক্তা পর্যন্ত প্রতিটি ধাপে মধ্যস্বত্বভোগীর দৌরাত্ম্য। দ্বিতীয়ত, সংরক্ষণের অভাব। তৃতীয়ত, মৌসুমের শেষ দিকে উৎপাদন কমে যাওয়া এবং চতুর্থত, হঠাৎ বৃষ্টিতে ফসল নষ্ট হওয়া। প্রতি বছরই যখন দাম বাড়ে তখন সরকার আমদানির অনুমতি দেয়। এবছরও তার ব্যতিক্রম নয়। ট্যারিফ কমিশন ইতিমধ্যেই পেঁয়াজ আমদানির সুপারিশ করেছে, যাতে বাজার কিছুটা স্বস্তি পায়। তবুও প্রশ্ন থেকে যায়, কবে আমরা নিজেদের উৎপাদনে পেঁয়াজের আগুন নিভাতে পারব? YasirMonon, Business Mirror, Dhaka.